শ্রী রমণ মহর্ষি বলেছিলেন, জগৎ অসৎ প্রমাণ করার জন্য বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিচার করা হয়। স্বপ্নের উদাহরণ তার মধ্যে একটা। শাস্ত্রে জাগৃতি, স্বপ্ন ও সুষুপ্তির অন্তর্নিহিত সত্যকে বিশেষভাবে প্রকাশ করার জন্যই তাদের বিস্তারিত বর্ণনা করা হয়েছে। এই তিন অবস্থার পার্থক্যকে বিশেষভাবে প্রমাণ করার জন্য নয়। প্রকৃত উদ্দেশ্যের প্রতি লক্ষ্য রাখতে হবে। এখন ওরা বলে জগৎ অসৎ। এই অসতের মাত্রা কি? এটা কি বৈন্দাপুত্র বা আকাশ কুসুমের মতো কোনরূপ বাস্তবিকতা রহিত কেবল শব্দ মাত্র? অপরপক্ষে জগৎ কেবল কথার কথা নয়, এর একটা বাস্তবিকতা আছে। উত্তর হয় যে এটা সত্যের উপর একটা অধ্যারোপ। যেমন অল্প আলোয় একটা জড়ানো দড়িকে সাপের আকার মনে হয়, কিন্তু এখানেও কোনো বন্ধু একে রজ্জু বলে দেখিয়ে দিলে এই ভুল ভেঙে যায়। অপরপক্ষে জগতের ক্ষেত্রে তাকে অসৎ জানলেও এটা ঠিকই থাকে, সেটা কি করে হয়? আবার মরীচিকাকে মরীচিকা বলে জানলেও মরীচিকা দেখার শেষ হয় না। জগতের সম্বন্ধেও তাই, একে অসৎ জানলেও এটা প্রকাশ পেতে থাকে। কিন্তু মরীচিকার জল দিয়ে কেউ তৃষ্ণা মেটাতে যায় না। যে মুহূর্তে এটা মরীচিকা বলে জানা যায়, লোকে তৎক্ষণাৎ তাকে নিরর্থক বলে বুঝে আর জল ভ্রমে তার জন্য ছুটে না।